নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকেও ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি। সব গাছগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। অনেক গাছগুলো, যেমন গাঁদা ফুল গাছ এবং চন্দ্রমল্লিকা, তো আরও কিছু আছে শীতের ফুল, সেগুলোকে ভাবলাম একটু ছাঁটাই করে দিই, তাহলে পরে আরও ভালো ভালো নতুন পাতা আসবে এবং আবার গাছগুলো ঠিক হবে। এইটা ভেবেই এসেছি ছাদে। আর বেশ একটু রোদ্দুরই লাগছে, তবুও কিছু করার নেই। সব কাজের ফাঁকে ফাঁকে যখন একটু সময় পাই তখনই এইগুলো নিয়ে আমি আর কি কাজগুলো করি। তো সেই জন্য আমি এখানে গাঁদা ফুল রয়েছে, গাঁদা ফুলের যে গাছ, সেই গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, যে ডালগুলো সেগুলোকে ছেঁটে ছেঁটে যে কটা ভালো আছে সেই গাছগুলোকেই আর কি রেখে দিচ্ছি। এইভাবে এইভাবে দেখি কদিন থাকে, তারপরে যদি খারাপ হয়ে যায় তাহলে আবার মানে অন্য গাছ এই টবে লাগিয়ে দেব। আর যদি না হয় থেকে যায় বেশ কিছুদিন, তো ওভাবেই রেখে দেবো। আর এই পাশে দেখুন রয়েছে দুটো নীলকণ্ঠ গাছ, আর মাঝখানে জবা গাছ ও সাইডেও জবা গাছ। এখানে যে নীলকণ্ঠ গাছগুলো সেগুলো আমি একটু বনসাই করার চেষ্টা করছি, যদিও ভালোভাবে পারি না, কিভাবে কাটিং করতে হয় যাও জানি না, নিজের আইডিয়াতে আইডিয়াতে আর কি গাছগুলোকে কাটিং করে করে রেখেছি। তো বেশ কিছুদিন হাত লাগাইনি, যার জন্য এরম হয়ে আছে। আর শীতকালে ফুলও ফুটছিল না, তার জন্য আর যত্ন নেওয়া হয়নি। তো এবার গরমে দেখছি আস্তে আস্তে ফুল আসছে, তো তার জন্য একটু যত্ন তো করতেই হবে। গোড়ায় একটু এই ঘরোয়া যে সার, সেই ধরনের সার দিয়েছি। আর এদিকে গাছগুলো একটু কাটিং করে নিচ্ছি, যাতে খুব সুন্দর ফুল আসে। তো এই গাছগুলোতে যখন ফুল হয় তখন বেশ কয়েকটা করে ফুল হয়ে যায়। আর নিচে হলে তো দেওয়া যেত উঁচু করে কোনো কিছুর সাথে আর কি লতিয়ে যেত, কিন্তু ছাদে তো লতানোটাও সমস্যা। আর যত বড় হবে গাছ তত বেশি জলেরও প্রয়োজন, তো তার জন্য কিন্তু এইরকমভাবে বনসাই করে রাখলে কি ফুলের শখও মেটে, আবার গাছের গোড়াও শুকিয়ে যায় না, অল্প ছোটো টবেও মোটামুটি হয়ে যায়। তো সেই জন্যই একটা সাদা রঙ এখন যেটা করছি, আর যেটা আগে করেছি সেটা হচ্ছে যেমন নীল রঙ হয় অপরাজিতা ফুলের সেরকম। এত কিছু সামলানোর পরে কিন্তু আর ডেলি ব্লগ করার সময় হচ্ছে না। আপনারা তো কমেন্টে জানাবেন যে কেমন ভিডিও আপনারা দেখতে চান, ব্লগ নাকি এইভাবে গার্ডেনের ভিডিও। তবে আমি যতটা আমার বন্ধুদের চিনেছি তাতে মনে হয় তারা গার্ডেনের ভিডিও দেখতেই বেশি ভালোবাসে। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা জানে যে গার্ডেনই বেশি ভালোবাসেন। আর দেখুন এখানে শিউলি গাছটায় তো এবার ফুল ফুটলো না, এক বছরে হবে মানে বলেছিল, অনেক জায়গায় শুনেছিলাম। তো সেটা এখন তো সিজন না, তার জন্য একটু কাটিং করে দিলাম। আর পরের বছর মনে হচ্ছে শিউলি ফুল ফুটবে, ছোট হলেও।
সেই আশাতেই আছি। আর এদিকে এসে দেখুন এই জবা গাছটা একটু বড় করতে চাইছিলাম, ওই বড় বালতিতে রয়েছে, তাই জন্য সেই জবা গাছটা কিন্তু কাটিং করেছি নিচের দিকটা, যাতে উপরের দিকটা ঝোপালো হয়, নিচে বেশি কিছু না থাকে। আর এই যে গোলাপ গাছটা, এটা এই গাছটা যখন কিনেছিলাম তারপর থেকে আর একটা ফুল হয়নি। একটা ফুল অবস্থায় কিনেছিলাম, আর একটা ফুল যে মারা গেল, তারপরে এই এত সারা বছর ধরে তো ফোটেইনি। অনেক আশা ছিলাম যে শীতকালে ফুটবে, তাও ফুটলো না, জানি না কি কমি বেশি আছে। এবার একটু বড় টবে আবার সার মাটি দিয়ে দেবো, দেখি তাতে হয় কি না। তবে গাছটা শুধু বেড়েই চলেছে, গাছটার বাড় খুব বেশি, মানে খুব লম্বা হয় গাছটা, কিন্তু আদৌ ফুল ফোটার কোনো নাম নেই। আর এই যে দেখছেন জবা গাছটা, এটা তো ভাবছি একটু বেশ বড় করব ছাদের মধ্যে, তো তার জন্য নিচের দিকের মানে যে ছোট ছোট পাতাগুলোকে কেটে দেওয়ার দরকার ছিল, না হলে পরে এই গাছটা যদি নিচের দিকেই বেশি আর কি মানে এনার্জি লস হয়, তাহলে উপরের দিকে আর বেশি বাড়বে না, তার জন্য। আর যেহেতু ছাদে সেরকম বড় জায়গাও না, বা মাটির নিচের মাটি হলে যতটা বাড়ে যতটা খাবার পায় সেটা তো হয় না, তো তার জন্য একটু নিচের দিকে ডালগুলো ছেটে ছেটে একটু হালকা করে দিচ্ছি, যাতে উপরের দিকটা সুন্দরভাবে বাড়তে পারে। আর এবারে জবার ফুলও এসেছে দারুণ, মানে এবারে একটু খেয়াল রাখার চেষ্টা করছি বেশি। আর কিছুটা গার্ডেনিং করতে করতে আইডিয়াও হয়ে যায় কোন গাছের কীভাবে যত্ন নেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার ভিডিওর কোনো অংশ, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও খুব একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো খুব তাড়াতাড়ি। টাটা বন্ধুরা।